এই মুহূর্তে আমরা একটু যাচ্ছি, আসলে কাজ শেষ করে বাড়ির পথে যাচ্ছি। আর সেই স্বপ্নের সেতু পদ্মা সেতু, অনেকবার এখানে আসছি, অনেক দুর্ভোগ। আজকে আমরা যখন এই পদ্মা সেতু থেকে পার হই, সবসময় একটা জিনিস আমাদের মাথার ভিতরে সবসময় ঘিন ঘিন করে যে আমাদের দক্ষিণ অঞ্চলের জন্য আশীর্বাদ এই পদ্মা সেতু। আর এখন 10 মিনিট বা তারও কম সময়ের ভিতরে আমরা পার হয়ে যাচ্ছি এই বড় সেই পদ্মা নদী। পরন্ত বিকেল, সূর্য ডুবে ডুবে অবস্থা লাল হয়ে গেছে। দীপু, আমরা যখন এই পদ্মা সেতু পার হই আসলে কেমন লাগে? এক পদ্মা সেতুর বয়স তো প্রায় বছর ওভার, তারপরও কেমন লাগে?
আসলে পদ্মা সেতু মানে আমাদের দক্ষিণাঞ্চলের জন্য একটা বিশাল আশীর্বাদ। কারণ আগে যখন ঢাকায় যেতাম তখন 2, 3, 4, 5 ঘন্টা আমাদের ফেরিতে অথবা লঞ্চে কাটাইতে হইতো। কিন্তু বর্তমানে আমাদের পদ্মা সেতু হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা এতটা সুন্দর হয়েছে যা কল্পনার বাইরে। আমরা 5-7 মিনিটের ভিতরেই আমরা এই জায়গাটা ক্রস করতে পারতেছি, এই নদীটা। তো এটা আমাদের একটা বলা যায় আশীর্বাদ।
আশীর্বাদ আমাদের দক্ষিণ অঞ্চলের আশীর্বাদ আমাদের এই পদ্মা সেতু। এই পদ্মা সেতু ঘিরে কত জল্পনা কল্পনা, কত ধরনের গুজব আমরা শুনতে পেরেছি। আজকে সব কিছু মোকাবেলা করে কিন্তু আজকে আমাদের পদ্মা সেতু মাথা উঁচু করে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই পদ্মা নদীর উপরে। তো যাচ্ছি আমরা। আর যতবার এই সেতুতে আমি উঠি, আমার নিজের একটি ভালোবাসা, যে দেশের প্রতি একটি যে মায়া, একটি টান, আমি যখন এই সেতুতে উঠি তখন আমার ভিতরে সেই জিনিসটা সবসময় জাগ্রত হয় যে আসলে একটি দেশ তখনই উন্নত হয় বা উন্নতি হয় যখন সেই দেশের মানুষ বড় বড় প্রকল্প বাস্তবায়ন করে এবং সেখান থেকে অনেকটা টাকা ইনকাম হয়। তারই দৃষ্টান্ত রয়েছেন আমাদের এই পদ্মা সেতু। তো দর্শক, আপনারা এমডিভির পর্দায় দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। পদ্মা সেতু অনেকটা সুন্দর, আমার কাছে অনেকটা ভালো লাগে। আমি এখন পর্যন্ত নিচে দিয়ে যাইনি, একদিন রেলে যাব। আমাদের খুলনা থেকে বা যশোর থেকে একদিন ঢাকায় আসবো, আপনাদেরকে দেখাবো যে আসলে রেল সেতুটাও অনেকটা ভালো, অনেকটা আরামদায়ক। এর নিচেই রয়েছে বিশাল রেল, আর উপরে আমাদের ফোর লেনের এই পদ্মা সেতু। দেখেন কতটা সুন্দর, কতটা ভালো লাগে, কতটা আবেগ এই সেতুতে উঠলে পরে মনে জাগে আমাদের। আসলে আমরা যখন নিউজ কাভারেজ করি, আমরা যখন কোনো খবর প্রচার করি, কিছু কিছু খবর প্রচার করতে গিয়ে কিছুটা দুঃখ লাগে, আবার কিছু কিছু খবর আছে প্রচার করতে গিয়ে খুবই আনন্দ লাগে। সেই আনন্দের জায়গা এবং কষ্টের জায়গা দুটোই আমাদের এই পদ্মা সেতু।
আমাদের ভাই রয়েছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। আমরা পুরো 100 স্পিডে যাচ্ছি। আমাদের সফর সঙ্গে আরেকজন রয়েছে, আমাদের গুরুজন। তুমি পদ্মা নদী রে। আসলে আব্দুল আলিমের গান আছে এই পদ্মা নদীকে নিয়ে, গানটা এখনো ভালো লাগে। আসলে যারা পদ্মা সেতু অথবা পদ্মা নদী যারা পাড়ি দিয়েছেন, আমরা দক্ষিণাঞ্চলের মানুষ যখন এই পদ্মা পাড়ি দিত অনেকটা ভয়, অনেকটা মানে শিউরে ওঠার মতো অবস্থা ছিল এই পদ্মা। আচ্ছা,
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই।
বাহ, অস্থির গান।
অস্থির একটা গান।
এই যে আমরা দেখেন কত, 4 মিনিট, 4 মিনিট, 4.5 মিনিটের ভিতরে আমরা পার হয়ে আসলাম পদ্মা সেতু। সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন, সময় বাঁচাতে গিয়ে নিজেকে বিপদে ফেলবেন না এবং আপনারা সময় বাঁচাবেন না, সাবধানে গাড়ি চালাবেন। সবাইকে আবারও ধন্যবাদ।